না, আমি আমি বাসা যান আপনার লগে না হতো খাও।
ছবি তুলা কাকি আইছে।
খাবো তো আপনার ডায়াবেটিস নাই, আবার আমার বুকের ব্যথাও নাই।
প্রেশার আছে, বুকে ব্যথা আমারও আছে।
আছে, হাড়ের সমস্যা আছে।
এখানে দেখতেছেন তিনটা মুরব্বী, মা, চাচি, শাশুড়ি। তো আমি অবশ্য বাইরে যাইতেছিলাম, বাইরে যাইতেছিলাম, ভাবলাম যে আইসা দেখবো কিনা ঠিক নাই, যাক ভাগ্যে পড়ে গেল। কাকিরে আমার শাশুড়ি অনেক মিস করতেছিল। কাকি আইসেন, ধন্যবাদ আপনাকে।
না, আমি কই আসার পরেও আমি কইস কদ্দূর বাড়ি আমার করলেও আপনার কথা সবসময় আমার মনে হয়।
আর এমনিও সবসময় জিজ্ঞেস করে
হ্যাঁ, কি খবর এখন এই এই পরিস্থিতির মধ্যে হাসপাতালে যাচ্ছে কিনা।
তোমার চাচি কি খবর।
আজকে আইসে অনেক ভয়াবহ অবস্থা, অনেক খারাপ।
হ্যাঁ,
তিনটা রাস্তা ঢুকছে, তিন রাস্তা বন্ধ।
বাবু বললো যে খাট আছে।
এরপর আসি ছাপড়া মসজিদ দিয়ে, হ্যাঁ ছাপড়া মসজিদ দিয়ে ঢুকছে, দিয়ে মানে এই যে পুলিশের পঞ্চাশ জন পুলিশ ডরাই কেনা রিক্সা লাগা পুলিশে চালানি
হ্যাঁ,
দূর হয় হাতা ঢুকান তো তাইতে ঢুকছে, কিছু কয়নি আর পাবলিক নেই, পাবলিক থাকলেই ডর।
ভয়।
হুম, মানুষ
পুলিশ র্যাব সেনাবাহিনী কিছু করবো না। এবার সব রাস্তা বন্ধ করে করে এই যে ইতিয়া নীল খেতে দিয়ে হান্দা বাঘের বাইরে এনে রাত পাই নীল খেতে গেছি, এরপর আল্লাহর রহমতে কিছু হয় না। আর একটু গেছি।
আপনি এই খুব ভয়াবহ অবস্থা।
এখন বাইরে যাবো, বসো কাকি, বসো, আমরা আইতেছি, আইতেছি একটু বহু কথা গো হ্যাঁ।
হ্যাঁ, তো মেডিকেলে আটক করছে না, সব মেডিকেলের গেট গেট সব বন্ধ করে দিছে। মেডিকেলের গেট সব বন্ধ করে দিছে, খালি পকেট গেট একজন মানুষ।
তো আমি আসার পরে দেখলাম মিম অনেক অসুস্থ। আসলে মিমের শরীরটা ভালো না, আপনাদের
না মানে যেমন করেন।
মিমের শরীর ভালো না এবং খাইতে পারে না, খাইতে খাইতে পারে না, শরীর দুর্বল।
অন্য কিছু করে দেয়।
মানুষ কি মনে করলে দেখে লাভ নাই। তো আমি কইলাম এখানে হলো এই যে আন্টি খুব সুন্দর হাত ধোয়ায়, হাত ধোয়ায় এবং তার দিয়া সবাই উপকারিত হয়, এই জন্য ওরে হাত ধোয়াইতে নিয়ে আসলাম। এই যে ভাইয়াও ধুইছে, ভাইয়াও খাইতে পারে না, অনেক অবস্থা খারাপ।
আমার থেকে বেশি,
হুম, জন্টিস আর জন্টিস, জন্টিস নিয়ে ঘুরে।
আমার থেকে বেশি দেখছো, অনেক বেশি।
হ্যাঁ, হুম,
এটা শেষ।
তোমাকে মাইকটা একটা হলুদ,
খতম।
তোমাকে মাইকটা বোঝা গেল।
এটা কি বল মাখতে মাখতে এমন হয়ে গেছে না আন্টি?
হুম হুম,
এই জন্টিসের পানিতে থাকতে থাকতে এমন হয়ে গেছে না?
আরে জন্ডিস না শোনা।
ওই তো চুনা লাগতে লাগতে
এটা না, এইগুলি সব তেল।
তেল না?
উড়াইলাম ভাঙ্গা দেবো, ভাঙছে দেখে পরিষ্কার করি না।
ও
তিরিশ টাকা করে।
তিরিশ টাকা করে না? তো ভালোই। এক সকাল থাকেন না?
হুম।
ষাট টাকা।
আমাদের গ্রামের বাড়িতে যে ছিল না, হে এখন মনে করেন বিল্ডিং করে বয়ে রয়েছে। আর এখন হে করে করে নাই, চাকরি করে না।
গ্রামের বাড়ি কই?
হুম, ওই যে ইয়ে
শরীয়তপুর।
কোন জায়গা?
স্কুলের কাছে।
ইয়ে
হ্যাঁ, কথা মনে হয় হেও শরীয়তপুরের না?
শরীয়তপুরে
শরীয়তপুরের মানুষ সব কি জন্টিস যাবে?
না, আমার এলাকার মধ্যে একজন একজন
সব সব জন্টিস পাবলিক।
আপনার কোন জায়গায়?
আমগো হলো পালং থানা।
কোন থানা? আমগো জাজিরা মাঝিরঘাট।
টেনশন নেই। কথাই কল না, যে জায়গায় কথা কয় এই জায়গায় শরীয়তপুরের মানুষ।
যাই ওদিক যা। হুম,
চলো যাই।
এই যে শরীয়তপুরা দে, তোর কিন্তু মায়ের মধ্যে দিব রে। হ্যাঁ,
এলাকাতে গেলাম কথা কল যাবে না।
কথা কই
আপনাকে জাজিরা, এই যে তোর বাড়ির কাছে জাজিরা, ওই যার বাড়ি জাজিরা, এই যে এর বাড়ি আসতে পড়ে যান না।
সব বাড়ি বাড়ির আশেপাশে,
জাজিরা কোন জায়গায় আন্টি? টোল প্লাজার কাজিরহাট। ওই যে ওর বাড়ি
ওয়াও,
বাড়ির পাশে, বাড়ির পাশে, বাড়ির পাশে বাড়ি।
টোল প্লাজার।
কাজিরা
আমগো নাড়ুবা
নাও ডুবা, নাও ডুবা।
আমাগো।
নাও ডুবা তো নামন লাগে হনে বাস দিয়া। আগে চিনতাম না, পা কাজির ইয়া পালন দাঁড়িয়ে গেছি।
চলো বইনা, ভাল লাগতেছে বইনা তোমার এখন?
আর
আমার অনেক হালকা লাগতেছে, আমি ফ্রেশ হয়ে গেছি।
হ্যাঁ,
আমি অনেক খাইতে পারবো, অনেক
তুই তো আমরা তো জঙ্গল হয়ে
হুম,
আমি অনেক কি করে খাইতে পারবো,
এই একে একে ফেরত হয় এমনিতে সেই খাওয়ান খায় আবার।
আমি অনেক এখন খাইতে পারবো। আমার শরীরে অনেক জোরে আয় পড়ছে।
তুমি তো এমনি গাবলা।
হ্যাঁ, আমার শরীরে অনেক জোরে আয় পড়ছে।
দেন কই বয়ে গেছে দুইজনই এখানে বসা ছিল। এখানে আমি যেটা আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি সেটা হলো আমাদের বাবু ভাইয়া, আমাদের খাবার টাবার এখনো গুছানো হয়নি, আমি এটা একটু খেয়ে আসি। তানজিলা মিম খালি না? কে কি বাবু ভাইয়া ভাই আব্বুকে মেডিসিন দিচ্ছে, বাবু ভাইয়ার চাচাকে মেডিসিন দিচ্ছে। সব একসাথে খাবে মুড়ির মতো, একটু একটু করে খাইতে পারতো।
না না, আমি তো দুই ভাগ করে দিই, বড়গুলো এক লগে করে দিই, না এই তিনটা এক লগে রাখে, ওটা এক লগে খাই, এই চারটা এক লগে নিতে পারবেন না।
পান দে মিম আব্বারে।
আলু পাতা রাখছেন কেন?
আপনার লেগা
আব্বার এই অসুস্থের পরে এবার মনে করেন একটু হালকা মনে হইতেছে, মোটা হয়েছে বেশি না?
ওই যে পানি, শরীরে একটু পানি বাড়ছে, ফর্সা হয়েছে।
ফর্সা তো হয়েছে আব্বা, ফর্সা হয়েছে কারণ কি যে বুঝো না, একটু কাজ কাম করে না, ওই পরিশ্রমটা করে না। আমার আব্বা হইলো কন্টিনিউর যেই বদ অভ্যাসগুলো ছিল এগুলো সব নাকি ছেড়ে দিয়েছে। একবারে ডাক্তার না করছে, খাইলাম না।
খুব ভালো, straight forward. Current pick up না,
হুম, কারেক্ট।
কারেন্ট পিক আপ खत्म।
কিছু লাগবো?
हाँ, हमारी भाई बहन ने एक गमला लेके बैठ गई।
একটা তা আছে, ওটা কি আপনি দিব?
ছোট্ট একটা হাড়, এটা তো বেশি ভাত খেলে কিন্তু বোঝা যাবে না, ছোট ছোট ভাত কিন্তু ভালোই খাওয়া যায়,
আমরা লয়ে যাবেন, ঠিক আছে?
হুম,
বোঝা যায় না।
আপনারা আর বড় হয়েছেন, এটা বাটি।
হ্যাঁ, এটা বাটি।
হুম।
কি চিজ আছে আপা? কি
আরেকটা ওষুধ আছে।
পানি কোনটার থেকে আনছে? পানি কে আছে আনা দিন।
কি পানি দিছে?
তো আলহামদুলিল্লাহ আমরা চলে আসছি ঢাকা শহরে। এই দেখেন আমাদের ব্যাগগুলো পড়ে আছে, আর আমি সেই লেভেলের একটু আরাম করে আইছি। মাথা প্রচুর ব্যথা করতেছে, মাইয়াটা আমার ঘুমাই গেছে। টেনশনে ছিলাম যে মেয়ে নিয়ে। ওই যাও যাও বেবি, এই যে পিছনে পিছনে জিনিসপত্র নিচ্ছে,
দাঁড়াও দেখালে আগে সব জিনিসই ঢুকাইছে নাকি। হ্যাঁ, এয়ারপড আছে।
যাও যাও।
এয়ারপডে দুইটা আসতে আছে, একটা থাকলেও হবে এয়ারপডে।
বাবু না মানে কি এরপরে দুইটা থাকলে হবে মানে? হুম, বাবু নামেনি এখনো, নেমে গেছে।
আমার হাত নিয়ে আমি খুলতে পারতেছি না দরজা। দরজা।
ভাইয়া একটু গেটটা খুললে দেন, আমরা কেউ নামতে পারতেছি না। হ্যাঁ তো আগে আমগো যাওয়ার ব্যবস্থা করে দিবেন না আমার। এটা আপনার দিয়ে গেলাম পেয়ারাটা, আপনি খান ভাইয়া, পেয়ারাটা আপনার জন্য রেখে গেলাম, খান। হ্যাঁ না থাক, এই জন্য রাখলাম।
আর স্পাইডার রেখে দাও, ওই স্পাইডার।
হ্যাঁ স্প্রাইটটা
ওই যে সুইট কর্ন চিপস নাও।
হুম এটা আছে। এ আমাদেরকে একটু রিসিভ কর, আমরা বাড়ি হয়ে গেছি। না সমস্যা নাই, সমস্যা নাই, আপনি আপনি ওইটা করেন, আমি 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 সব নিতে আসছি মা। এনে কি কি আছে আগে দেখতে নেবো জানেন। আচ্ছা মা বেঁচে পেও না।
দেখছো।
এই যে বিস্কিট, এটা আপনি রাখা দেন, আপনি খান নাই রাখেন। এদের আপনি আপনার জন্য আমি ছিলাম, এই যেখানে থাকলো। হ্যাঁ এটা টান্দা দিয়ে দেন, ঠিক আছে না? এখন আর তো কিছু নাই।
সব ওকে শিখবেন।
হুম এবার কাম কিছু নাই তেমন, থাকলে তো আপনার এলাকার না। ওই সিস্টেম
আর তো কিছু নাই না? এই যে চেক করছো সব? পানি পানির পট নিছো? পানির পট নিছো?
হ্যাঁ, ওই যে পানি।
বাবু নিছে, বাবু নিছে।
লিফটের সামনে, লিফটের সামনে
লিফটে, লিফটে,
ব্যাগের অবস্থা এমন।
আচ্ছা
চলো
আরেকটা ইয়ে দিয়ে দেন।
আচ্ছা দিয়ে দেন।
ওই যে ব্যাগ লাকেজটা দিয়ে দেন।
এই দুইটা দিয়ে দেন, এই বাক্স দুইটা দিয়ে দেন।
বাসা দিয়ে ওই যে লাকেজ এই দুইটা দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দুই লাকেজ।
লাকেজ যাও যাও তো।
এই যে আমরা উপরে বাবা মামার, আর এই যে দুই লাকেজ,
বুড়ি বুড়ি দুই পচা বুড়ি, দুই পচা বুড়ি।
আর দুই লাকেজ।
আম্মু তুমি কখন
উপরে যাই, উপরে যাই আর সবকিছু।
তুমি কখন ঘুমাই গেছো?
বাবা মামা আবার নিচে যাচ্ছে, আবার নিচে কি করতে যাচ্ছে বাবা মামা?
না না না, আছে এটা কাঁচা মাংস তো।
আর আপনি এসে বসে বসে কাঁদবো।
আমাদের আবনিয়া,
আমি বলতেছিলাম যে আপু আসতেছে,
আমার তাবিয়া দেখছিস কত, আরো কত চুই পাখি হয়েছে দেখছিস? দেখ সুখ খায়, দেখ কি অবস্থা।
একটু খানে হয়ে গেছে,
একটু তো বড় হয়েছে না, একটু বড় হয়েছে মা।
আমি তো সহজ সোজা খুঁজে লই।
খোঁজ কোনো সমস্যা নাই। তো চলে আসছে ছোট বোন প্লাস বিয়ের কনে।
আমার বেআইন।
ও তোমার বিয়ে, বাপি ভাইয়ের বিয়ে।
আসসালামু আলাইকুম বিয়াইরা।
ওয়ালাইকুম আসসালাম বেআইন।
যত বিয়ে আছে সালাম পাইলে তো বিয়েরা কি দোষটা করছে?
বিয়াইরা কোলাকুলি পাইবো।
ও আপনারা কোলাকুলি পাইবেন, আসলে সামনাসামনি কোলাকুলি দেখাবেন ইনশাআল্লাহ।
কেউ কি সবার জাতীয় বিআইন? জাতির বিআইন যে কুলা করলে সবাই, হ্যাঁ জাতির বিআইন।
হ্যাঁ জাতির বিয়ে, জাতির বিয়েই জাতির
তুমি?
লেডিস বিয়াইন যারা আছে সবাই কোলাকুলি করো, আর যারা জেন্টস আছে সবাই আসসালামু আলাইকুম।
মানে হ্যাঁ, করোনা ভাইরাস থাকতে পারে লিগে একটু দূরত্ব। যাই হোক, তা আমাদের বিয়ের কন্যা আসছে। সবচেয়ে বিষয় হলো আমার ছোট বোন আসলো। এর আগে আমি একবার ভাবছিলাম ফোন দিব, কেন বোরিং হয়ে যেতেছে আমার।
আর আমি কসম ভুলাই গেছিলাম যে কাকিদের বাসা পাশে, বাবু আছে, তারপর মা শ্বশুর শাশুড়ি দেখলাম মানে গ্রামে আছে।
গ্রামে আমি লেগেছি ফিট করে থুয়ে দিছে।
গ্রামে গ্রামে বলা
ফালতু কথা কইেন না তো।
কসম তোর কথা মনে পড়ে নাই তোরা যে তোরা যে এত পাশে কাছে থাকোস।
মনে পড়বো কেমন রে ভাই?
আরে
সত্য কথা বললেও যদি দোষ হয় তাহলে সত্য বলা যাবে না।
না, আপনি তো বলে নাই দোষ। এটা হলো এটা হলো আপনি আপনি আমাকে ভালোবাসেন না, এটা প্রমাণ দিলেন।
না পছন্দ তাবিয়া ভালোবাসি না, মনে নাই আসলে, এভাবে করে মাথায় নাই, কিন্তু আমার তো মনে আছে, আমার তো সবসময় মনে থাকবে।
না না ভালোবাসে। তারপর আবার
এই গ্লাস কি লাগবে?
তো আর বাচ্চা কাচ্চার জন্য বলছেন পানি আনা লেগে দিলাম,
ও হাত দিতে হাত ধোয়ার পানি এনে দে।
তা কি
আমি চিন্তা করি যে আমগো বাসা দুই টাকা পড়ে।
আমি কি গ্লাস দিতে?
হ্যাঁ পোলা পানির জন্য সত্যি কথা জানেন, কোনো কিছু কইরা শান্তি নাই, খাওয়া শান্তি নাই, কথা বলা শান্তি নাই।
হুম
আমি তো না সত্যি কথা আইতাম না ফোনটা দিলে, কিন্তু আমার তানের লেগে পড়ান ছিটে দিছি।
ভালো হয়েছে।
কারণ তা না অনেকদিন দেওয়া না তো, তাই না?
অনেক দিন
ফোন না দিলে আতি না, বাবারে বাবা
কে ফোন দিছিল?
কি অবস্থা।
কেউ ফোন দেয় না। আমার নাহার ভাবি নিউজ দিছে তানাইছে।
না হ্যাঁ, আমরাও জানি, মানে ফোন না দিলাই না।
আর আমি ডাইনিং এ বসে কইছি এক দুপুর দেখবো আসেনি, না আইলে ফোন দিব, এর আগে ফোন দিব না, দেখি আর কেমন পেরা যাক তুই আয়া বোন তোর।
আমার কিন্তু কেউ কয় নাই আমরা আইছেন, খালি নাহার ভাবি কইছে তানাইছে।
হ্যাঁ দুটো বান।
তোমার কপালে পড়লো, আমার কপালে।
শোন, আমি কইলাম ভাই তুই খাইস না, তোর আমি একটা পেয়ারা দিলাম, তুই সরল খুঁজা নিলি,
দেন আমরা আম খাইলাম, কোনো এ নাই।
না, মানুষ ভাববো কি যে আমি পোকা দেখা এই সাইড খাইছি, কিন্তু আমি প্রথমে এই সাইড ছিলছি।
তুই সরল খুঁজা নিলি। দেখ এটা হলো ফ্যামিলির কথা না শুনলে কি হয়। বড় বোন কইলো যে ভাই তুই এই আমরা নেই, তুই নিলি না।
আমি বাঁকাটা খাবো কেন?
আর না বাঁকাটা সে খাবে না, কিন্তু সে পোকরা খাবে।
কইলাম আমি আম তো দেখছি সব কিছু,
না না যা গেলে আসো।
নে দেখছো
আরেকটা ইয়ে দিয়ে দেন, ওই যে ওই একটা লাকেজটা দিয়ে দেন।
এই দুটা দিয়ে দেন, এই বাচ্চা দুটা দিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দুই লাকেজ থাক।
এই যে আমরা উপরে বাবু আমার, আর এই যে দুই লাকেজ
বুড়ি বুড়ি দুই পচা বুড়ি, দুই পচা বুড়ি।
আর দুই লাকেজ।
আম্মু তুমি কখন ঘুম দিছো?
এখন উপরে যাই, উপরে যাই আর সবকিছু তুলে নেব।
তুমি কখন ঘুমাই গেছো?